জাপার রাজনীতি নিষিদ্ধ ও নেতাদের অপকর্মের বিচারের দাবি জোরালো হচ্ছে। পলাতক আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ার পর এখন দলটির ফ্যাসিবাদী শাসনের প্রধান দোসর জাতীয় পার্টি জাপার রাজনীতি নিষিদ্ধ সহ দলটির নেতাদের আইনের আওতায় আনার দাবি উঠেছে। গত মে মাসে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের রংপুর সফরকে কেন্দ্র করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সারজিস আলম এ দাবির বিষয়টি আবারও সামনে আনেন। জাতীয় পার্টিকে আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর আখ্যায়িত করে সারজিস বলেন, সংসদে গৃহপালিত বিরোধী দলের যাবতীয় সুবিধা ভোগ করে আওয়ামী লীগকে বৈধতা দিয়েছিল জাতীয় পার্টি। তারা অবৈধ সরকারি দলের বিরোধিতার নামে ভণ্ডামি করত। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে দু হাজার তেইশ সালের শেষে জি এম কাদের ভারতে গিয়ে নেগোসিয়েশন করে ডামি বিরোধী দল সেজে বসে থাকতেন। আওয়ামী লীগের ক্ষেত্রে যে কনসিকুয়েন্স হয়েছে তা জাতীয় পার্টিরও হওয়া উচিত। এর আগে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টি নিবন্ধন বাতিলের দাবি জানিয়ে ইসিতে আবেদন দিয়েছিল। এদিকে শেখ হাসিনা সরকার পতনের পর প্রধান উপদেষ্টার সঙ্গে দুটি বৈঠকে জাতীয় পার্টি অংশগ্রহণের সুযোগ পেলেও ছাত্র জনতার দাবির মুখে ওই দলটিকে আর কোনো কর্মসূচিতে ডাকা হয়নি। দলটিকে সংস্কার প্রক্রিয়ার বাইরে রাখা হয়েছে। ফ্যাসিবাদের দোসর আখ্যায়িত করে ছাত্র জনতা দলটির কার্যালয়েও অগ্নিসংযোগ করেছে। এদিকে জাতীয় পার্টির সদস্য ও মানবাধিকার কর্মী নাজমিন সুলতানা তুলি মনোনয়ন ও পদবাণিজ্য ও বিদেশে অর্থ পাচারের অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বিরুদ্ধে মামলা করেছেন। জি এম কাদের ছাড়াও তার স্ত্রী শেরিফা কাদের ও মহাসচিব চুন্নু সহ দশজনকে মামলায় আসামি করা হয়। জি এম কাদেরের বিরুদ্ধে সংরক্ষিত মহিলা আসনের এমপি পদ বিপুল অর্থের বিনিময়ে বিক্রির অভিযোগ করা হয়েছে। প্রভাব খাটিয়ে তিনি স্ত্রী শেরিফা কাদেরকে একাদশ জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনের এমপি করেন। দলের প্রেসিডিয়ামের মতামত উপেক্ষা করে দু হাজার চব্বিশ সালের সংসদ নির্বাচনে স্ত্রীকে ঢাকার উত্তরার আসনে মনোনয়নও দেন। দুর্নীতি দমন কমিশন জি এম কাদেরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে। দুদক সূত্রে জানায়, জি এম কাদের নামে বেনামে সিঙ্গাপুর, লন্ডন ও অস্ট্রেলিয়ার সিডনিতে অর্থ পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে। এদিকে দু হাজার আঠেরো সালের একাদশ সংসদ নির্বাচনে বিএনপির এক পোলিং এজেন্টকে মারধর করে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগে জি এম কাদের এবং তাঁর স্ত্রীসহ উনিশ জনের বিরুদ্ধে গত জুন মাসে একটি মামলা হয়। প্রায় সাড়ে ছয় বছর আগের ঘটনায় লালমনিরহাট সদর থানায় এ মামলাটি করেন খলিলুর রহমান নামের ওই পোলিং এজেন্ট।
জাপার কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক মোহাম্মদ ইদ্রিস আলীর আবেদনে দু হাজার বাইশ সালেও দলীয় মনোনয়ন বাণিজ্য করে অবৈধ অর্থ আদায়ের অভিযোগ তদন্ত করে জিএম কাদেরের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দুর্নীতি দমন কমিশনকে আদেশ দিয়েছিল উচ্চ আদালত। রাজনীতিতে আলোচিত সমালোচিত চরিত্র জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু সাড়ে পনেরো বছর রাজনীতির মাঠে খলনায়কের ভূমিকায় ছিলেন। তিনি ছিলেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে। এমপি থেকে শুরু করে মন্ত্রিত্ব পর্যন্ত সব স্বাদই নিয়েছেন। দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির ডামি নির্বাচনে মুজিবুল হক চুন্নু তার নির্বাচনী পোস্টারে নিজেকে জাতীয় পার্টি মনোনীত ও আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী হিসেবে উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত ও সমালোচিত হন। গত বছরের ছয়ই অক্টোবর রাজধানীর উত্তরা পশ্চিম থানায় দায়ের করা একটি হত্যা মামলায় মুজিবুল হক চুন্নুকে আসামি করা হয়। জাতীয় পার্টির কো চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদের বিরুদ্ধে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ আলীর বাড়ি দখল ও শেয়ার বাজার কেলেঙ্কারি সহ নানা অভিযোগ রয়েছে। পার্টির মহাসচিব রুহুল আমিন হাওলাদার ও তার স্ত্রী সাবেক সংসদ সদস্য নাসরিন জাহান রত্নার বিরুদ্ধে পটুয়াখালীর কুয়াকাটা, কলাপাড়া, দুমকি, বেতাগী সহ দেশের বিভিন্ন এলাকায় সরকারি এবং ব্যক্তি মালিকানাধীন সম্পদ দখলের অভিযোগ রয়েছে। এই অবৈধ দখল পোক্ত করতে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার ত্রাণ ভাণ্ডারে বড় অঙ্কের ডোনেশন দেওয়ার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। অবৈধ জমি দেখিয়ে বড় অঙ্কের ঋণ নেওয়ারও অভিযোগ রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, ফ্যাসিবাদ প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগ যতটুকু দায়ী, জাতীয় পার্টির দায় তার তুলনায় কোনো অংশেই কম নয়। জনমতের বিরুদ্ধে গিয়ে গত তিনটি ভুয়া নির্বাচনে যুক্ত থেকে সরকারকে বৈধ দেওয়ার চেষ্টা করেছে জাপা। সরকারকে সহযোগিতার বিনিময়ে এমপিত্ব, মন্ত্রিত্ব সহ সব ধরনের আর্থিক ও ব্যবসায়িক সুযোগ সুবিধা ভোগ করেছে। জাতীয় পার্টিকে আইনি ও বিচার বিভাগীয় প্রক্রিয়ার আওতায় নেওয়া উচিত বলেও মনে করেন এই রাজনৈতিক বিশ্লেষক।